R G Kar মেডিকেল কলেজ হাসপাতালের ঘটনার পর থেকেই কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল বিতর্কের কেন্দ্রবিন্দুতে। বিরোধী রাজনৈতিক দলগুলির নিশানায় তো ছিলেনই, এমনকি তৃণমূল কংগ্রেসের সাংসদ সুখেন্দু শেখর রায় তার গ্রেপ্তারির দাবি তুলে বসেছিলেন। গত সোমবার কমিশনারের পদত্যাগ দাবি করে লালবাজার অভিযান করে জুনিয়র চিকিৎসকেরা। অন্যদিকে তার বিরুদ্ধে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক তদন্ত চালাচ্ছে, সেক্ষেত্রে তাকে হয়তো খুব শীঘ্রই সরিয়ে দেওয়া হতে পারে। আর সেই জন্যই নিজে থেকেই বর্তমানে রাজ্য সরকার সিদ্ধান্ত নিতে শুরু করেছে। জানা যাচ্ছে এখনই বিকল্প ব্যবস্থা ভেবে নিয়েছে রাজ্য সরকার। মঙ্গলবার পুলিশ কমিশনারের পদত্যাগের জন্য স্মারকলিপি তার তারা বিনীত গোয়েলের হাতে তুলে দেন। তবে বেশ কয়েকদিন ধরেই প্রশাসনিক মহলে জোর জল্পনা শুরু হয়েছে, বদল হতে পারে কলকাতার পুলিশ কমিশনার। তাহলে নতুন নগরপাল কে হচ্ছেন সেটা এখন থেকেই ভাবতে শুরু করে দিয়েছে রাজ্য সরকার। নয়া পুলিশ কমিশনার পদে মূলত তিন অভিজ্ঞ আইপিএসের নাম নিয়ে বর্তমানে জোর চর্চা চলছে। তারা দীর্ঘদিন রাজ্য পুলিশের নানা শীর্ষ পদে রয়েছেন। রাজ্য পুলিশের ডিজি ও কলকাতা পুলিশ কমিশনার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ। রাজ্যের প্রশাসনিক প্রধানের ঘনিষ্ঠ পুলিশ আধিকারিকেরাই মূলত থাকেন এই দুই পদে। এই তালিকায় আপাতত তিন উচ্চপদস্থ পুলিশ আধিকারিক আছেন। এখন এডিজি সিআইডি রয়েছেন ডক্টর রাজারাম রাজাশেখরন। বামফ্রন্ট জামানার শেষ দিকে বর্ধমানের পুলিশ সুপার ছিলেন। উনিশশো সাতানব্বই ব্যাচের আইপিএস আর আইপিএস হচ্ছেন এই রাজাশেখরন। উনিশশো তিরানব্বই ব্যাচের I P S Piyush Pandey Piyush Pandey direct security West Bengal পদে আছেন। তিনিও একসময় বর্ধমানের এসিপি ছিলেন। অন্যদিকে দক্ষিণবঙ্গে এডিজি পদে রয়েছেন সুপ্রতিম সরকার। তবে কলকাতা পুলিশের অভিজ্ঞতা আছে সুপ্রতিম সরকারের। তিনি উনিশশো সাতানব্বই ব্যাচের আইপিএস। নতুন পুলিশ কমিশনারের তালিকায় সবথেকে জল্পনা ছড়িয়েছে আর রাজাশেখরনের নাম নিয়ে। বাকিদের নামও পুলিশ মহলে চর্চায় রয়েছে। তবে সরকারিভাবে এখনও কোনো নাম ঘোষণা করা হয়নি। তবে যেদিন ঘোষণা করা হবে পদত্যাগ করছেন এই বিনীত গোয়েল, তারপরেই নাম ঘোষণা করে দেওয়া হবে সঙ্গে সঙ্গে।